অদ্ভুত এক প্রেমে জড়িয়েছিলাম। প্রেমিক ছিলেন আমার তিন বছরের ছোট এবং সে আমার ছোট ফুপির ছেলে, একমাত্র ছেলে সে তার বাবা মায়ের, ফুপি ফুপার আদরের সন্তান। আমাদের বাড়িতে সপ্তাহে একবার গোস্ত রাঁধা হয়, আর তাদের বাড়িতে গোস্তর আইটেম রেগুলার সার্ভ করা হয়। আমি যখন ভার্সিটি যাওয়ার জন্য বাসের অপেক্ষা করতাম, তাকে তার ড্রাইভার পৌঁছে দিতেন। শুনতে আজব লাগলেও এটা সত্যি যে আমি তাকে আপনি করে বলি আর সে আমায় তুমি। অদ্ভুত না? হ্যাঁ, সত্যিই অদ্ভুত। আর এমন না যে সে শুধু তুই আড়ালে বলে, রাগলে সে সকলের সামনেই আমাকে তুই তোকারি করে কথা বলবে এবং আমাকে এখন আমাকে তখন চুপ হয়ে থাকতে হতো। আব্বু আম্মু আলাদাভাবে বলতো, থাক মা, কষ্ট নিস না, জানিসই তো এ ছেলের ব্যবহার, ওর মুখের ওপর কথা বলা পছন্দ করে না, তুই আর তোর ফুপির বাড়ি যাস না, এ ছেলে কবে কি করে বসে। আমি তখন মনে মনে বলতাম, মা, আমার যে তার সাথে মনের প্রেম হয়ে গেছে, আমার যে তাকে না দেখলে কষ্ট হয়, আমি যে তাকে ভালোবাসি মা। কিন্তু সেটা কখনো মুখে বলতে পারতাম না, আর নাই বা কখনো পারবো। প্রতিদিন রাত্রে তার ছবি এঁকে ড্রয়িং খাতাটি শেষ করা হলো আমার দৈনন্দিন কাজ। তার দুষ্ট চোখগুলো বড্ড জ্বালাতন করতো আমার ঘুমের দেশে। তার হঠাৎ আমার উপর চেঁচামেচি করা আমার কাছে অনুভূতি মনে হতো। তার আর চোখে তাকানোটা মনের কোনায় গিয়ে চুপত যেন। আমার মনে মন যে আমার ছিল না, সেটা তার হয়ে গিয়েছিল। ফুপি কল করে তাদের বাড়ি যেতে বলায় আমি তখন লাফিয়ে রেডি হয়ে বেরিয়েছিলাম। কারণ একটাই, তাকে দেখতে পাবো। পৌঁছে স্পষ্ট দেখতে পেয়েছিলাম অ্যালেন সোফায় ছিল একা বসে। আমাকে দেখে অন্য সাইডে বসা তার বন্ধু বান্ধবীদের দিকে চলে গেলেন এবং ঠিক ঠিক লেগে লেগে তার বান্ধবীদের সাথে আলাপ করতে শুরু করলেন। অভিমানে বুক ব্যথা করছিল আমার। আর চোখে ওদের হাই দিয়ে ফুপুকে খুঁজতে চলে গিয়েছিলাম। ফুপি বলেছিল আব্বু আর আমার জন্য পায়েস রেঁধেছে আর চিকেন কারি বাটিতে দিয়ে ছোট ব্যাগে প্যাক করে দিয়েছিল। ফুপি কিছুক্ষণ থাকতে বলেছিল, আমি থাকবো না বলে দিলাম। সিঁড়ি বেয়ে যখন নামবো তখন অ্যালেন দ্রুত সামনে এসে দাঁড়ালো। ঘাড়ে গভীর এক কামড় বসিয়ে বলেছিল, তোকে আমি জেলাসিতে শেষ করে দেব। বাড়িতে ফিরে আমি কাঁদতে কাঁদতে শেষ। পাষাণ ছেলে, রাগে অভিমানে আমি তার সামনেই যাইনি। সেদিন রাত তিনটায় ফোনের রিংটোনে কেঁপে উঠেছিলাম আমি। এত রাত্রে কল করার মতো তো কেউ ছিল না। অ্যালেনের নাম ভেসে উঠতেই আমার রু তখন থেমে গিয়েছিল। কাঁপা কাঁপি হাতে ফোন রিসিভ করতেই নিচে নাম।
এত রাত্রে আপনি এখানে এলেন, কোনো সমস্যা? Are you okay? উত্তর না পেয়ে আমি দ্রুত নিচে নেমেছিলাম। উস্কো খুস্কো অবস্থায় গায়ের সাথে ঢুলেছিল। তার কাছে যেতেই বুঝেছি সে ড্রাঙ্ক। সেদিন প্রথম সে ড্রাঙ্ক অবস্থায় আমাদের বাড়িতে এসেছে। এর আগে শুধু কল দিয়ে উল্টোপাল্টা কথা বলতো। তার উল্টোপাল্টা কথাগুলো আমার মনে ঝড় তুলে দিত। অ্যালেন যে কতটা রোম্যান্টিক আমি সেদিন বুঝেছি। নেশায় বুঁদ হয়ে থাকা সে আমাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে শুধু I love you বলে গিয়েছিল। তার স্পর্শে আমার মনের আকাঙ্ক্ষাও বেড়ে গিয়েছিল। তার স্পর্শ উপেক্ষা করে যাওয়াটা আমার জন্য কষ্টকর ছিল। ভাবতেও আমার শরীর কাটা দিয়ে উঠত যে এলেনের ফোন না বাজলে আমার শরীর হয়তো তার হয়ে যেত। কোনোভাবে অ্যালেনকে ধাক্কা দিয়ে জামা পরে গাড়ি থেকে বেরিয়ে যাই। অ্যালেনের ড্রাইভারকে কল দিয়ে বলেছিলাম ওকে নিয়ে যেতে। চোখের পানি দিয়ে জামার কলার সেদিন ভিজেছিল। অ্যালেনের স্পর্শের কথা মনে পড়তেই শরীর কেঁপে উঠত। সেই রাত্রের ঘটনার পর আমি অ্যালেনকে অ্যাভয়েড করতে শুরু করি। ভয়, লজ্জা, অভিমান, রাগ, সুখ দুঃখের মাঝে আমি আলাদা পথ বেছে নিয়েছিলাম। কিন্তু অ্যালেন আমাকে খুঁজতে বাড়িতে, ভার্সিটিতে, প্রাইভেট সব জায়গায় জায়গায় হাজির। আমি যে কত কিছু করে তার সামনে যাইনি তা আজও আমার চোখে স্পষ্ট। নানুর বাড়ি চলে গিয়েছিলাম, মাত্র দুদিন হয়েছিল। কেঁদে আমার অবস্থা ফকিরের মতো হয়ে গিয়েছিল। তখনই বাবার কল। রিসিভ করে হ্যালো বলতে পারিনি, তার আগেই অ্যালেনের রাগে চিৎকার, তুই এক্ষুনি আমার সামনে আসবি অ্যালভি, এক্ষুনি মানে এক্ষুনি। নানুর বাড়ি থেকে আমাকে নিয়ে গিয়ে তৎক্ষণাৎ বিয়ে করেছিল। হাজার বারণ আমার শোনেনি সে। বিয়ে ফুপি ছেলের খাতিরে মেনে নিলেও ফুপা আর ফুপার ফ্যামিলি মেনে নেননি। তারা আমায় টাকা সাধেন এলেনকে ছাড়ার জন্য। আমার সেদিন নিজেকে বিক্রি করা মাল মনে হয়েছিল। তাদের ভাবনা ছিল এমন, এলেন দুদিন সংসার করে কষ্টে চলতে না পেরে আমাকে ছেড়ে দিবে। বিয়ের আজ চার মাস হচ্ছে। এলেন আমাকে জড়িয়ে ঘুমিয়ে। রুমটায় ভাড়ায় নিয়েছিলাম চার হাজার পাঁচশো টাকায়। আমাদের ছোট্ট রুমে তেমন কিছু নেই, একটা ছোট তোষক আর চাদর দিয়ে পাতানো বিছানা আর দুটি বালিশ আর কিছু রেঁধে খাওয়ার জন্য থালা বাসন। বলতেও লজ্জা করছে যে আমার মনে হয় আমি কোনো স্বপ্নে আছি। এই ছোট সংসার আমার কাছে সুখের মনে হয়। অ্যালেনের ছোট্ট একটি চাকরি আর আমাদের কিছু বাচ্চা আমার কিছু বাচ্চাদের পড়ানো নিয়েই সংসার চলে যায়। অবশ্য চাকরি করতে চেয়েছিলাম, কিন্তু অ্যালেন দেবে না। আমার বাবা আমাদের সাহায্য করার জন্য কতবার এসে এসেছে হিসেব নেই। অ্যালেনের উত্তর ছিল, আমার বউ আমি আমার টাকায় খুশি সুখী রাখবো, সাহায্য লাগবে না মামা। বাবা প্রচণ্ড অবাক হয়ে যায়। অ্যালেন নিজে কিছু করতো না, হেঁটে চলা তো হাঁটা চলা তো করতোও না, সদা গাড়ি। সেই অ্যালেন হঠাৎ এমন কষ্টেও নিজেকে কিভাবে সুখী রাখছে সেটাই বাবাই অবাক হয়েছিল। অ্যালেনকে আমি জিজ্ঞেস করলে তার উত্তর ছিল, তোকে পেয়েছি না, আর কি লাগবে।
মা বেশিরভাগ সময় আমাদের ছোট রুমে চলে আসেন। বাবা কাজ শেষে ফলমূল নিয়ে বাড়িতে হাজির হন। ফুপি প্রায়ই আসতেন আর প্রচণ্ড কাঁদতেন অ্যালেনের জন্য। কিন্তু অ্যালেন যখন তার মাকে জড়িয়ে ধরে ঠান্ডা মাথায় বোঝায়, তার মা বুঝে যায় এবং সদা সময় পেলে আমাদের ছোট সংসার দেখতে আসেন। ছয় মাসের সময় এলেনের আব্বু তার মা দুজনেই একসাথে আসেন। ফুপি হাসি মুখে আমাদের বাড়িতে উঠানোর জন্য আসেন, ফুপাও রাজি। রাত্রে কাছ থেকে এলেন ফিরে উত্তর দেন সে যাবে না। ফুপার কথায়ও এলেন না করে দেন। হঠাৎ একদিন ফুপি অসুস্থ হওয়ায় এলেন আমাকে নিয়ে তাদের বাড়ি ফিরেন। অসুস্থ মায়ের কসমে এলেন থেকে যায়। তখনও ফুপা বা ফুপার ফ্যামিলি আমাকে তেমন পছন্দ করতেন না। ধীরে ধীরে ফুপা আপন করে নেন, আমিও হয়ে যাই তাদের বাড়ির বউ। সম্পূর্ণ সুখে আমি এলেনের বউ হই। কাউকে পর লাগতো না, কারণ সবাই তো আপন ছিল। ভালোবাসায় অনেক শক্তি। ভালোবাসার মানুষ যদি পাশে থাকে, দুনিয়াকে টক্কর দেওয়া যায়, দুনিয়ার সাথে লড়াই করা যায় এবং সেই লড়াইতেই সফল হওয়া যায়। সমাপ্তি। নাবিলা ইস।